আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ডাল দিয়ে পুঁই শাক কচু রান্না। আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে পুঁই শাক, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি কচু, কচুটাও ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি ডালটা কুকারে রান্না করব, আমি সেই জন্য নিয়েছি একটা কুকার। এর মধ্যে দিয়ে ডালটা ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি এখানে জল। কচুটা দিয়ে দিলাম। পুঁই শাকগুলো একে একে দিয়ে দেবো। পুঁই শাকগুলো সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আমি হুইসেল নিয়ে নেব। ঢাকাটা লাগিয়ে দিলাম। আর এটা সেদ্ধ হয়ে গেছে। এবার প্রেসার কুকারটা খুলে দেখব। এইরকম হয়েছে। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো।
কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন। আমি এখানে লবণ 1 চামচ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিচ্ছি, দিয়ে ফুটিয়ে নেবো এটা। ফুটে গেছে ভালোভাবে। এবার আমি একটা অন্য পাত্রে বাঘার দিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি। ভালো করে পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব।
এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে তুলে নেব। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খুবই টেস্ট লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।